গড়াই নদীর তীর ছুঁয়ে এগোনো সরু পাকা পথটি হঠাৎ থেমে যায় এক সবুজ বিস্ময়ের সামনে। সেই বিস্ময় নাসির উদ্দিনের স্বপ্ন বাগান। বাগানে ঢুকলেই মনে হয় শহরের কোলাহল কোথায় যেন মিলিয়ে গেছে। এখানে আছে শুধু গাছের শান্তি, বইয়ের গন্ধ আর শিশুদের হাসির ঝর্ণা। পঁচাত্তর বছরের প্রাক্তন শিক্ষক নাসির উদ্দিন বয়সের ভার পেরিয়েও তিনি বহন করে চলেছেন এক অটুট স্বপ্ন, শিশুদের জন্য জ্ঞান, খেলা আর প্রকৃতির এক আলোকিত আঙিনা তৈরি করা। নিজের পেনশনের টাকায় গড়ে তুলেছেন কুলসুম নেছা জালাল গান্ধী শিশু পার্ক। মাত্র তেত্রিশ শতাংশ জমিতে তিনি সাজিয়েছেন প্রকৃতি, সংস্কৃতি ও শিক্ষার এক অনন্য মিলন মঞ্চ। পঞ্চাশ বছরের পরিশ্রমে সংগ্রহ করা দুই শতাধিক বিরল গাছ, প্রতিটির গায়ে পরিচয়পত্র। শিশুরা গাছ ছুঁয়ে দেখে, নাম শেখে, গন্ধ চিনে। এভাবেই তারা অজান্তে প্রকৃতির সঙ্গে গড়ে তোলে সম্পর্ক। বাগানের ভেতর ছোট্ট জাদুঘরে সাজানো আছে শত বছরের গ্রামীণ ইতিহাস। হারিকেন, পালকি, ঢেকি, ব্রিটিশ আমলের থালা, সেন পাল যুগের ইট। শিশুদের চোখে তখন জ্বলে ওঠে অতীতের গল্প।
আমি এখানে এসেছি এই খেলাধুলা করতে। এখানে আজকে ছুটির দিন, শুক্রবার। এখানে এ নাসির স্যার নাসির স্যার আমাদের অনেক উপকার করেছেন। তিনি আমাদের মানসিক ও শারীরিক দিক থেকে বিকশিত করার জন্য তিনি এই পার্কটি তৈরি করেছেন এবং এই পার্কটি তৈরি করে আমাদের অনেক উপকার করেছেন।
আমি এখানে মাঝে মাঝে আসি, এখানে অনেক মজা হয়। আমার বান্ধবীর সাথে আসি, অনেক মজা হয়, বান্ধবীর সাথে খেলি, আর্ট করি। তারপর এখানে ছোট ছোট বাচ্চারাও আসে, তাও মজা হয়। এখানে অনেক গাছপালা আছে, বিভিন্ন রকমের খেলা আছে, অনেক মজা হয়।
প্রতি শুক্রবার এই বাগান হয়ে ওঠে শিশুদের কোলাহল মুখর আসর। দোলনা, দৌড়ঝাঁপ, বই, হাসি সব মিলিয়ে বাগানটি যেন নতুন প্রাণ পায়। আর দূরে দাঁড়িয়ে নাসির উদ্দিন দেখেন তার স্বপ্ন ধীরে ধীরে বাস্তব হয়ে উঠছে। স্থানীয়দের কাছে তিনি শুধু একজন শিক্ষক নন, তিনি গ্রামের বাতিঘর। তারা বিশ্বাস করেন এ স্বপ্ন আরও দূর পর্যন্ত ছড়িয়ে যাবে। গড়াই নদীর ধারে দাঁড়িয়ে বাগানটির দিকে তাকালে বোঝা যায়, একজন মানুষ যখন মন থেকে ভালোবাসে তখন ছোট্ট জমিও হয়ে উঠতে পারে একটি প্রজন্মের পথ প্রদর্শক আলোকদ্বীপ। আর সেই আলোর নাম নাসির উদ্দিন।
আমাদের এখানে আমরা বাচ্চা নিয়ে আসি, বাচ্চারা অনেক খেলাধুলা করে, জায়গাটা অনেক সুন্দর। আর নাসির মাস্টার উনি একজন অনেক ভালো মানুষ। এখানে বাচ্চা নিয়ে আসলে উনিও খুশি হন, বাচ্চাদের সাথে খেলাধুলা করেন।
না, স্যাররা অনেক ভালো, আমার ছেলেদের অনেক আদর করে, আশেপাশে ছেলেপেলেদের অনেক আদর করে, খেলাধুলা করায়, অনেক খেলনা আছে এখানে, খেলাধুলা করে।
আটান্ন সাল থেকে আমি সামাজিক কাজের সঙ্গে সম্পর্কিত এবং আমি শিশুদের নিয়েই থাকি, যেহেতু আমি প্রাইমারি স্কুলের শিক্ষক।
তখনই আমার ভাবনা যে আমার এই শিক্ষা জীবন শেষ করে অথবা শিক্ষা জীবন থাকাকালীনই আমি শিশু শিশুদের জন্য, যেমন শহরে কিছু শিশুদের বিনোদন কেন্দ্র আছে, গ্রামে কিছু নেই, আমি শিশুদের জন্য আমি বিনোদন কেন্দ্র গড়ে তুলব।
নিচ করো, একটু নিচ করো।
সেই লক্ষ্যেই আমি আমার বাড়ির প্রাঙ্গণে মানে আমি সুন্দর প্রচুর আগে গাছ গাছ লাগাইছি। গাছের মধ্যে এই দুই হাজার পাঁচ দুই হাজার পাঁচ সালে আনুষ্ঠানিকভাবে আমার এই মানে গ্রামের অনেক গণ্যমান্য লোক ডেকে আমি এই আনুষ্ঠানিকভাবে আমি এই এই শিশু পার্ক মানে শিশুদের বিনোদনের জন্য আমি শিশু পার্ক তৈরি করি। এবং এইখানে এইখানে শিশুদের জন্য নানান রকম খেলাধুলার ব্যবস্থা আছে, একটা পাঠা বড় মাপের একটা পাঠাগার আছে। এখানে প্রচুর ফলের গাছ, প্রত্যেক সিজনে মানে শিশুদের ফল বিতরণ করা হয়। এবং এটা আসলে শিশুদেরই বাড়ি। যদি আপনারা এই প্রতিষ্ঠান যদি একটু আর্থিক সহযোগিতা করেন, তো শিশুরা আরও বেশি বেশি করে তারা বিনোদন করতে পারবে।